ও মাই গড হঠাৎ এ কেমন লোকে এ কেমন স্টাইলে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্ন বুবলি হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরি ভেট ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়া তবে স্বপ্নম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো তার সাথে এদিক সেদিক তাকিয়ে রয়েছে আমরা ফটো নানান গিবেংতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ হয়েছেন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম বুবলি আপুকে তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখে আপনিও কী ভাবছেন সেটা কমেন্ট করতে পারেননি স্যার কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তামাজ সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য